यही मेरी है मजबूरी, सही जाए।
गई लुट गई सारी कंट्री, इश्क दी गली विच नो एंट्री।
এবার জনের সঙ্গে বিপাশার প্রেম নিয়ে মুখ খুললেন ডিনো। চলুন এবার মূল গসিপসে যাওয়া যাক। একসময় Bollywood এ রীতিমতো ঝড় তোলা বাঙালি অভিনেত্রী Bipasha Basu সাহসী দৃশ্যে অভিনয়ের অন্যতম হয়ে উঠেছিলেন তিনি। তার অভিনয় ক্যারিয়ারে রয়েছে একাধিক সম্পর্কে জড়ানো খবর। ডিনো মরিয়া ও বিপাশার প্রেম নিয়ে হয় ব্যাপক আলোচনা সমালোচনা। তবে সবশেষে Karan Singh গ্রোভারকে বিয়ে করে সংসারী হয়েছেন বিপাশা। Bollywood এ বহুল চর্চিত জুটি ছিলেন ডিনো মরিয়া ও বিপাশা। রাজ ছবিতে তাদের রসায়ন নিয়ে হয়েছিল ব্যাপক চর্চা। পর্দার বাইরেও ডিনো ও বিপাশার প্রেম ছিল, তবে কেন ভেঙেছিল সেই সম্পর্ক? জানা যায় ডিনো এক বন্ধুর মাধ্যমে বিপাশার সঙ্গে প্রেমের আলাপ হয় তার, তারপর হয় প্রেম। কাজের দুনিয়াতেও পরস্পরকে সাহায্য করেছিলেন তারা। রাজ সিনেমা সহ গুনা ইশক হে তুমসে সিনেমাতেও ডিনোর পাশাপাশি অভিনয় করেন বিপাশা। ডিনো ও বিপাশার প্রেম যখন টপ অফ the town, তখনই আবার নেটপাড়ায় উত্তাল হয় নতুন এক সংবাদ, ভেঙে যায় এ জুটি। এরপর নতুন করে বিপাশা সম্পর্কে জড়ান জন আব্রাহামের সঙ্গে। জন ও ডিনো একই সময় মডেলিং শুরু করেন। দুইজনে হয়ে ওঠেন মডেলিং আইকন। কিন্তু বিপাশা ও জনের প্রেমের সম্পর্ক সামনে আসার পর ডিনোর সঙ্গে মনোমালিন্য হয় জনের। জন ও ডিনোর সঙ্গে রেষারেষি নিয়ে এক সাক্ষাৎকারে মুখ খুললেন এই অভিনেতা। তিনি বলেন, বিপাশা জনের সঙ্গে সম্পর্কে জড়ানোর পর সবাই মনে করেছে তার সঙ্গে রেষারেষি হয়েছে, কিন্তু তা একেবারেই নয়। জন এবং ডিনো যে যার মতো কাজ করেছে, তার সঙ্গে বাইক রাইড ও কফি খেতে যাওয়ার কথা রয়েছে বলেও জানান তিনি। তো গাইজ, এই ছিল ফুল গসিপস। তোমাদের গসিপসটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
कोई माल से गया।
ना याद तेरे रब से छीन लाऊंगी।